লোকসভা ভোটের প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই BJP র অন্দরে বিদ্রোহের সুর, মানে বিরোধীদের অন্দরেও কিন্তু যথেষ্ট বিদ্রোহ রয়েছে। পাহাড়ের ভূমিপুত্রকে প্রার্থী না করলে নির্দল হয়ে লড়ার হুঙ্কার কার্শিয়াংয়ের বিধায়কের বিষ্ণুপ্রসাদ শর্মা। কি বলছেন তিনি শুনুন।
আমি পার্টির বিরুদ্ধে নাই। পার্টি যদি পাহাড়ের কোনো লোকাল ক্যান্ডিডেটকে উঠায়, ভালো লোককে উঠায়, মানে পাহাড় তো বলতেছি না, পুরা Darjeeling জেলা থেকে যে কোনো একটা ভালো লোককে উঠায়, তো আমি ওই ক্যান্ডিডেটের পক্ষে কাজ করার জন্য আমি প্রস্তুত আছি। কিন্তু এবারও যদি বহিরাগত ক্যান্ডিডেট পাঠানো হবে, তখন আমি পার্টি ছাড়বো না, পার্টিতেই থাকবো। পার্টিতেই থেকে আমি সেই ক্যান্ডিডেটের বিরুদ্ধে নমিনেশন ফাইল করব।
দেখুন, শাসক বিরোধী দুই ক্ষেত্রেই বারবার বলা হচ্ছে বাইরে নয়, যা বলার অভিযোগ থাকলে দলের ভেতরে বলুন। এক্ষেত্রেও বিষ্ণুপ্রসাদের কথাতেও কিন্তু Sankar Ghosh, শমীক ভট্টাচার্যরা একই কথা বলছেন, শুনুন।
দল যখন আমরা করি তখন দলীয় কোনো সিদ্ধান্তকেই আমরা সেটাকে অনুসরণ করি। দলের অভ্যন্তরেই ব্যক্তিগত মত প্রকাশ করবার যথেষ্ট পরিসর দেওয়া আছে। আমার ব্যক্তিগত মত আমি অবশ্যই দলের অভ্যন্তরে বলবো, দলের এবং বাইরে বলবার সময় আমি দলীয় সিদ্ধান্ত বলব। দলীয় সিদ্ধান্ত হচ্ছে এটাই যে সংসদীয় বোর্ড এবং ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী নির্বাচনের যে পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী যিনি প্রার্থী নির্বাচিত হবেন সেটা দল ঘোষণা করবেন, কোনো ব্যক্তি না।
উনি নির্দল হিসেবে দাঁড়ালে পরে পার্টি তখন পার্টির নিয়ম অনুসারে ব্যবস্থা নেবে, অসুবিধার কী আছে? দাঁড়ান, আমরাও দেখি কত ভোট পান উনি।
প্রদীপ্ত কান্তি ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ্ত, একটু আগে সৌরভের সঙ্গে যেরকম কথা হচ্ছিল যে শাসক দল তাদের বেশ খানিকটা অস্বস্তির কারণ হচ্ছে তাদের দলের মধ্যে একটা দ্বন্দ্ব। শুধুমাত্র শাসক দল কেন, বিরোধীদেরও তো একই অবস্থা, BJP র ক্ষেত্রেও একই অবস্থা। কার নেতৃত্ব মানবো বা আমার পছন্দ হচ্ছে না, অভিমান রয়েছে, সামনে বলছি পেছনে বলছি, এই বিষয়গুলো রয়েছে। সামনে ভোটের মরশুম, ইস্যু ঠিক করবেন নাকি নিজেদের এই ড্যামেজ কন্ট্রোল করবেন এরা, কি ভাবছে বঙ্গ BJP?
দেখো, প্রথমত ড্যামেজ কন্ট্রোল করাটা এই মুহূর্তে তাদের বড় লক্ষ্য। যদিও সরাসরি রাজ্য BJP র সভাপতি Sukanta Majumdar যে কথা বলেছেন তা হলো, Bishnuprasad Sharma তিনি দাঁড়িয়ে দেখুন না, অর্থাৎ কোথাও গিয়ে তাকে কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে দলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে মান্যতা দিতে হবে, আর তা না হলে দল যা পদক্ষেপ করার সেই পদক্ষেপ করবে। এবং যে কথা শঙ্কর ঘোষরাও বলছেন, আর যে দলীয় সিদ্ধান্ত আমার পছন্দ নাই হতে পারে, কিন্তু দল যা বলবে সেটাকে মান্যতা দিতে হবে। অর্থাৎ BJP ও যে এই মন্তব্যটাকে খুব ভালো চোখে নিচ্ছে না, এটা স্পষ্ট হয়ে গিয়েছে এবং সেটা Sukanta মজুমদারের কথাতেই স্পষ্ট। যদিও নিজের অবস্থানে শুরু থেকেই অনড় রয়েছেন Bishnuprasad Sharma, গতকাল এটা প্রকাশ্যে নিয়ে আসলেন বটে, কিন্তু তিনি ওই এলাকায় দাঁড়ানোর জন্য যদি ভূমিপুত্র কেউ প্রার্থী না হন তাহলে তিনি নিজে দাঁড়াবেন, এই পরিকল্পনা কিন্তু বেশ কয়েক মাস ধরে তিনি করছেন এবং যেটা গতকাল সামনে এসেছে।
হুম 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 হুম
এবং বিষ্ণুপ্রসাদ শর্মা যে কথা বলছেন তা হলো যে দল তাকে যাই শাস্তি দিক না কেন।
তার এই সিদ্ধান্তকে দল কখনোই প্রশ্রয় দেবে না, এটা অন্তত স্পষ্ট। প্রদীপ্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।